হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো অনেক দিন বাদে ক্যামেরার সামনে আসলাম, শরীর ভালো ছিল না, আজকে 4 দিন পরে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো বাসি কাজ সব সারা হয়ে গেছে, দেখো চান করে নিয়েছি। তো এখন চা খাবো, এখন বাজে 9টা। তো রান্নাঘরে যাব। তো চলো বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে।
তো দেখলে বন্ধুরা, জল খেয়ে তারপরে চা করে নিলাম। তো চাটা নামিয়ে রেখেছি, আর এখানেও চাল ধুয়ে নিচ্ছি, ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে চা খেতে বসবো। তো দেখলে বন্ধুরা, ভাত চাপিয়ে দিলাম। আর এখানে যে মেয়ের জন্য টিফিন করব, এটার মধ্যে আছে সুজি, ময়দা, ক্যাপসিকাম আর লবণ, হলুদ। ক্যাপসিকাম গ্রেট করে নিয়েছি, তারপরে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এটা গোলা রুটির মতো করব। তো এটা মেয়ে ভালোই খায়। তো দেখো এই যে ফাইনাল লুক। তো মেয়েকে দিয়ে দিলাম খেতে। চা ঢেকে রেখেছিলাম, তো এই যে এখন ছেঁকে নিচ্ছি। আর মেয়েকে তো খেতে দিয়ে দিলাম, তো আমি এখন চাটা খেয়ে নেব। তো দেখো আবার চলে এসেছি রান্নায়, আর গলাটা কেমন খুসখুস করছে। তো ওই যে ডাল ঘুটে লবণ, হলুদ, আম দিয়ে দিলাম। আজকে আম ডাল করব। তো ওটা জাল হচ্ছে। আর এখানে যে বাঁধাকপির বড়া করব, তো কাটতে বসেছি।
তো দেখো বন্ধুরা, টক ডাল একটু চিনি দিয়ে দিলাম, তো ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপির বড়া করব। তো বেসন, একটু খাবার সোডা, লবণ, হলুদ, একটু হিং আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখলে বড়া ভেজে তুলে নিলাম। তারপরে ওই কড়াইতে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, এখন কালো জিরে, আর দেবো আদা গ্রেট করে, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে পুঁই শাক করব। লবণ হলুদ দিয়ে শাক ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে যে এখন পোস্ত আর সর্ষে একসঙ্গে বেটে দিয়ে দিলাম। তো পুঁই শাকের চচ্চড়ি করলাম। তো দেখো বন্ধুরা, আজকে কী কী রান্না করলাম। বাঁধাকপির বড়া, ডাল করেছি আম ডাল, আর পুঁই শাকের চচ্চড়ি আর নিম বেগুনি।
তো দেখলে বন্ধুরা রান্না বান্না হয়ে গেল। তো এখন বাজে 11:40। তো এখনও জল আসেনি। আর দেখো বাইরের রোদের কি তাপ। তো দেখো বন্ধুরা কি রোদ, আবার হাওয়া দিচ্ছে, লু হাওয়া।
তো দেখো জলের জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম, জল আর আসেনি। তো এই যে এখন ঘরটা মুছে নেব।
দেখো বন্ধুরা, মেয়ে আজকে পুজো দিল চান করে এসে, আর এই ফুল আমাদের গাছেই হয়েছে, 4টে ফুল ফুটেছে। তো এখন 1:45 বেজে গেছে, তো খেতে দেব। তো চলো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মেয়েকে আর তোমাদের দাদাভাইকে যে খেতে দিয়ে দিলাম।
তো বন্ধুরা সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রান্নাঘরে সব বাসন টাসন রেখে দিলাম, আর ধুতে পারলাম না, প্রচণ্ড জল গরম, ট্যাঙ্কির জল। তো এখন বাজে 2:25, আর জল আসেনি, খাবারের জলও নিতে পারলাম না, খাবারের জল অনেক কাছাকাছি করার দরকার ছিল, সেটাও করতে পারলাম না। তো এখন একটু রেস্ট নেব। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, তো এখন বাজে 7টা। তো বন্ধুরা প্রচুর গরম আসানসোলে, বলার মতো না। তারপরে এই যে জ্বর, ঠান্ডা, কাশি, আরও নাজেহাল হয়ে গেলাম। তো বন্ধুরা এখন দেখি কি টিফিন খায়, তো চলো।
তো বন্ধুরা দেখো, মেয়ে খাবে স্প্যাগেটি। তো ওই যে কড়াইতে তেল দিয়ে আদা গ্রেট করে দিয়ে তার মধ্যে এই যে ক্যাপসিকাম আর আলু দিয়ে দিলাম, লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো, ভাজা ভাজা করে নেব। আর ওইটা স্প্যাগেটি গরম জলে ভাপিয়ে নিয়েছি। তো এই যে দেখো দিয়ে দিলাম, একটু সোয়া সস দিয়েছি আর টমেটোর সস দিয়েছি। তো দেখো বন্ধুরা, স্প্যাগেটি রেডি হয়ে গেছে, শসা উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদা ভাইকে ওই স্প্যাগেটি দিলাম, আর আমি দই চিড়ে আর এই যে মুড়ি দিয়ে একটু চিনি নিয়েছি, এটা আমি খেয়ে নেব। তো দেখো সন্ধ্যার সময় টিফিন খেয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। তো এখন 8:30 বেজে গেছে, তো রান্না করতে হবে। তো ওই বাসনগুলো পরিষ্কার করে নিই ধুয়ে।
তো দেখো বন্ধুরা, ভাত চাপিয়ে দিয়েছি, আর কি কারণে যেন গেটের এইদিকে এসেছি, দেখছি জল চলে এসছে। এখন 8:30 বাজে, এখন রাত, এখন দিল জল। তোমাদের দাদাভাই জল নিচ্ছে, আর আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। তো ওই যে সকালের বড়া করেছিলাম তাই দিয়ে তরকারি করব। তো ওই যে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর গোটা গরম মশলার আদা গ্রেট করে। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো জলে গুলিয়েছি, তো ওটা দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে আলু দিয়ে দেবো। হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। তো তরকারিটা ফুটে উঠেছে। তো ওই যে বাঁধাকপির বড়াগুলো দিয়ে দিলাম, তো ফুটে উঠেছে। এখন একটু গরম মশলা, একটু হিং আর একটু ঘি দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখো বাঁধাকপি বড়ার তরকারি রেডি। তো দেখতে খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি।
বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার পরে এই গ্যাস ওভেন মুছে নিয়েছি, বাসন কাসন সব ধোয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার। আর দেখো 8টার সময় জল এসছে, তো এই যে জামা কাপড়গুলো ধুয়েছি, তো এগুলো এখন ঘরে নিয়ে নেব। ভিজে এগুলো ঘরে মেলে দেবো। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেল। রান্না করলাম বাঁধাকপির বড়া দিয়ে তরকারি। তো সব বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার। আবার জল এলো 8টার সময়, তো কিছু জামা কাপড় ছিল, সারাদিন আর জল আসেনি, খাবারের জল নিলাম।
বাথরুমের চেম্বারটা ভরলাম। তো কিছু জামা কাপড় ছিল, ওইগুলো কেচে আবার বাইরে মেলে দিলাম, ওগুলো ঘরে এনে রাখলাম। তো এখন বাজে 11:35। তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.